জামাতের সহযোগিতায় চিহ্নিত আওয়ামী মহিলা লীগের সন্ত্রাসীদেরকে নিয়ে লালমোহনের পরিস্থিতিকে খারাপ করার জন্য
তাদের পক্ষ থেকে উস্কানিমূলকভাবে পরিকল্পিতভাবে আমাদের এই কর্মীর উপরে, সোহেল যার নাম, তার উপরে তারা বিচ্ছিন্নভাবে তার উপরে তারা আক্রমণ করেছে।
তারা জামাতের সহযোগিতায় চিহ্নিত আওয়ামী মহিলা লীগের চিহ্নিত মহিলা লীগের সন্ত্রাসীদেরকে নিয়ে লালমোহনের পরিস্থিতিকে খারাপ করার জন্য দুপুরে 11টা 12টা একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি করে, যিনি হল মহিলা লীগের আগের মহিলা লীগের নেত্রী। পরবর্তীতে পরিকল্পিতভাবে যার যার মতো সে এটা নিয়ে তো কেউ কোনো মাথাও ব্যথাও নেই, ঘামাও নেই। মাগরিবের বাদ লালমোহন থেকে আওয়ামী ক্যাডার এবং জামাত ইসলামের ক্যাডার নিয়ে রায়চাঁদে আমাদের যুবদলের সভাপতি জসিম, জসিমের ভাই আলমগীর, রুহুল আমিন, নূর নবী সহ 12 জনকে অতর্কিত আক্রমণ করে এবং লালমোহনের পরিস্থিতিকে অ্যাবনর্মাল করার জন্য চেষ্টা করতেছে। তো আমরা এটা জামাতের সাথে আওয়ামী সন্ত্রাসীদের সারা বাংলাদেশের নির্বাচনকে পরিকল্পিতভাবে নষ্ট করার জন্য যে ডেভেলপমেন্ট পার্টি আওয়ামী যুবলীগের সহায়তায় এবং আওয়ামী মহিলা লীগের সহায়তায় আজকে যে তাণ্ডবটা চালিয়ে, এটার জন্য আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি। তারা শুধু বিএনপির নেতাকর্মীদেরকে আক্রমণ করে নাই, নেভেলের একটি গাড়ির উপর তারা আক্রমণ চালিয়েছে। আওয়ামী সন্ত্রাসীদের প্রশাসনিকভাবে এই আওয়ামী সন্ত্রাসী এবং জামাত ইসলামের চিহ্নিত এদেরকে আমরা এদের বিচার দাবি করছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। পাশাপাশি আমাদের এই নেতাকর্মীদের অনেকেই এখন লালমোহন হসপিটাল রাখে নাই, ভোলা পাঠিয়েছে। আল্লাহ পাক এদেরকে যেন সুস্থতা দান করেন, এদের জন্য কোনো রকম ক্ষতি না হয়। এই চিহ্নিত আওয়ামী এবং জামাতের সন্ত্রাসীদের কর্তৃক যেন এরা হেফাজত রাখেন আল্লাহ পাক, এই আমরা এই কামনা করছি। অত্যন্ত লজ্জিত এবং ঘৃণা প্রকাশ করছি। হীন কাজ, এই হীন কাজ যে তাণ্ডব লীলা চালাচ্ছে সারা বাংলাদেশে, মানে যাতে পরিস্থিতি খারাপ হয়ে যায় এবং নির্বাচন যেন না হয়, এর জন্য শাওন সাহেব ঢাকা ভারত বৈশ্যা নির্দেশ দেয় আর জামাতের ছত্রছায়ায় আওয়ামী লীগগুলি এই কর্মগুলি চালাচ্ছে।
তুমি হাসপাতালে থাকো এবং ওখানে নাফিজ আছে, নাফিজের সাথে যোগাযোগ করে আমার লোক পাঠিয়ে দাও।
তাই লালমোহনবাসীকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করতেছি এবং প্রশাসনকে অনুরোধ করতেছি নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগকে যেন মানে যেখানেই দেখে প্রশাসনের হাতে যেন তুলে দেওয়া হয়।
উপজেলা বিএনপির সভাপতি যে জাফর ইকবাল, ওনার নেতৃত্বে তাহলে আপনাদের উপরে হামলা করা হয়েছে।
হ্যাঁ, উনি ছিলেন। উনি আমাদের প্রথম যে নারী কর্মীকে হেনস্থা করার পরে তার স্বামীর উপরে যখন সেই হেনস্থাকারী এসে যখন তার উপর আক্রমণ করেছে, তার 1-1.5 ঘন্টা পরে তিনি সেই জায়গায় একবার স্পটে, অন the স্পটে তিনি রায়চাঁদ বাজারে তিনি নিজে গিয়েছেন। তার সাথে অনেক লোকজন ছিল, তাদের মধ্য থেকে একটা অংশ আবার দুইজন, যেখানে আমাদের কর্মীরা, আমাদের লোকরা চলে আসতেছিল পেছন থেকে, সম্পূর্ণ মানে উস্কানিমূলকভাবে, তাদের পক্ষ থেকে উস্কানিমূলকভাবে পরিকল্পিতভাবে আমাদের এই কর্মীর উপরে, সোহেল যার নাম, তার উপরে তারা বিচ্ছিন্নভাবে তার উপরে তারা আক্রমণ করেছে। এগুলো জ্বলন্ত মিথ্যাচার, ঢাহা মিথ্যাচার। এটা জামাতের কর্মীর উপর আক্রমণ করেছে, এটা ওই এলাকার সব মানুষ জানে। এবং তখন থেকে আমরা এগুলো খোঁজখবর রাখছিলাম, আমরা এগুলো সমাধান করার জন্য আমাদের পক্ষ থেকে আমরা কথা বলছিলাম। তো তিনি যেটা বলেছেন, তার কর্মীরা
ওই নারী আমাদের দলের রোকন এবং ওই ইউনিয়নের দায়িত্বশীল দীর্ঘদিন যাবত।
ওই এবং যে যার কথা বললাম জসিম উদ্দিন, উনি অত্যন্ত পরিচিত মানুষ রায়চাঁদ বাজারের, তার স্ত্রী, এবং তিনি ওই ইউনিয়নের দায়িত্বশীল। তার তো আওয়ামী লীগের কর্মী হওয়ার কোনো কারণ নাই, বরং ওনার সাথে আমাদের এই নারী কর্মীর সাথে যে আচরণ করেছে রুবেল নামের যে সন্ত্রাসী, সে আমরা শুনেছি যে সে একসময় ছাত্রলীগের সাথে বা পতিত যেই পলাতক যে স্বৈরাচারী সরকার ফ্যাসিবাদের, সে একসময় কর্মী ছিল। এগুলো তো সম্পূর্ণ বানোয়াট। নির্বাচনকে কারা প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে, কারা বানচাল করতে চাচ্ছে, আজকের ঘটনা দিয়ে এটা প্রমাণ পাওয়া যায়। সম্পূর্ণ উস্কানিমূলকভাবে এবং পরিকল্পিতভাবে তারা এই কাজটা করেছে। এবং শাওন সাহেবের লোক তো সব এখন আমাদের যার যে দলের কথা বলছেন তাদের আশ্রয় প্রশ্রয় আছে, এবং এই লালমোহনের পদধারী যত নেতা ছিলেন শাওন সাহেবের, তারা সবাই এখন তাদের আঁচলের মধ্যে আছেন।
ফুল দিয়ে নিচ্ছে,
তাদের আশ্রয়ে প্রশ্রয়ে তারা ফুল দিয়ে যোগদান করছেন।
যোগদান করতেছে ফুল দিয়া।
আর আমাদের হাফিজ ভাই তিনি তাদেরকে অ্যাকসেপ্ট করে নিচ্ছেন। এটা তো আপনারাও জানেন, সাংবাদিকরাই তো এগুলো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা সবাই জানেন।
সামাজিক যোগাযোগ মাধ্যম আছে,
আমরা ঘটনার দুপুরে যখন ঘটেছে তখনই আমরা প্রশাসনকে জানিয়েছি, ওসি সাহেবকে জানিয়েছি এবং টিএনও সাহেবকে জানানো হয়েছে। তিনি যেহেতু এখন রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, তার অনেক বড় দায়িত্ব আছে, তাকে জানানো হয়েছে। ঘটনা অন the স্পটে আমি যখন ছিলাম, যখন ঘটনা লেগে গেছে তখন সাথে সাথে আমার সাথে যারা ছিল প্রত্যেককে দিয়ে আমি সংশ্লিষ্ট প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফোন করা হয়েছে। তারা যেতে অনেক দেরি করেছে। যতক্ষণ স্বাভাবিকভাবে এখান থেকে যাওয়ার কথা, এই সময়ে যেভাবে স্পর্শকাতর বিষয় হওয়ার কারণে এটাকে দ্রুত দেখার যে ব্যাপারটা ছিল সেটা আমরা তাদের কাছে দেখি নাই। প্রায় বলা যায় যে আধা ঘন্টার উপরে, পৌনে এক ঘন্টা সময় লেগেছে তাদের এখান থেকে যেতে, এত সময় তাদের লাগার কথা ছিল। এটাকে আমরা আবারও নিন্দা জানাই। মানে উদুর পিড়ি বুদুর ঘাড়ে, উদুর পিন্ডি বুদুর ঘাড়ে প্রচার, মানে চাপানোর একটা যে ষড়যন্ত্র, যে চক্রান্ত, এবং ঘোলা পানিকে ঘোলা করে এখানে মাছ শিকারের যে একটা চক্রান্ত আমরা অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা নিন্দা জানাই।
জাপান
এবং ওখানে অল নোন, সবাই জানেন যে এই ঘটনাটা সম্পূর্ণ পরিকল্পিত এবং জামাত কর্মীদের উপরে উস্কানিমূলকভাবে এটা করা হয়েছে। এবং জামাতের যে কর্মীটাকে পেছন থেকে তাকে হামলা করা হয়েছে, দুজন কর্মী, এটা অত্যন্ত পরিকল্পিতভাবে এবং উস্কানিমূলকভাবে। ওখানকার যারা ছিল মাঠে বাজারে দোকানদার এবং যারা প্রত্যক্ষদর্শী ছিল সবাই এটা দেখেছে যে সম্পূর্ণ উস্কানিমূলক।
আমি অন the স্পটে ছিলাম, আমি এইমাত্র আসলাম। আমি লোক পাঠিয়েছি হসপিটালে, আমিও সেখানে যাব, খোঁজখবর নিব কি অবস্থা দেখে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব। দুপুরে যখন আমি শুনলাম যে আমাদের জাফর সাহেব সেখানে গিয়েছেন, এটাতে আমি খুব আশ্বস্ত হয়েছি যে আমার মনে হয়েছিল যে এই ঘটনাটা আর বাড়বে না, যা হয়েছে ওটা ওখানে সমাধান হয়ে যাবে, যেহেতু একটা দায়িত্বশীল দলের দায়িত্বশীল পদের একজন ব্যক্তি সেখানে গিয়েছেন এবং এই উপজেলার সর্বোচ্চ পদের একজন ব্যক্তি, সুতরাং এটা এখান থেকে আর বাড়বে বলে আমার কোনো মানে চিন্তা ছিল না। কিন্তু সেখানে যাওয়ার পরে তার তৎপরতা শোনার পরে আমি আশ্চর্য হয়েছি যে এই লেভেলের এই পর্যায়ের একজন দায়িত্বশীল পদে থেকে তিনি একটা ঘটনা স্পটে যাওয়ার পরে সেই ঘটনা বাড়লো কিভাবে, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা।